ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন দেশটির রাজনৈতিক দল ডেমোক্রেটিক মুভমেন্টের শীর্ষ নেতা ফ্রাঙ্কোইস বায়রো। ফ্রান্সের শাসন ব্যবস্থা মূলত প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী উভয়ের ক্ষমতার ভারসাম্যের ওপর প্রতিষ্ঠিত। শুক্রবার বায়রোকে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। গত চারই ডিসেম্বর পার্লামেন্টে বিরোধীদের অনাস্থা ভোটে ক্ষমতা হারান ফ্রান্সের সাবেক প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। তার বিদায়ের এক সপ্তাহের মাথায় নতুন প্রধানমন্ত্রী হিসেবে ফ্রাঙ্কোইস বায়রোর নাম ঘোষণা করলেন ম্যাক্রোঁ। বায়রো অবশ্য আগে থেকেই ম্যাক্রোর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। ক্ষমতা গ্রহণের পর তিয়াত্তর বছর বয়সী বায়রোর প্রথম কাজ হবে দু হাজার চব্বিশ সালে পার্লামেন্টে প্রস্তাবিত বাজেটের পথ সুগম করার জন্য বিশেষ আইন প্রণয়ন করা। মূলত এই ইস্যুটি নিয়ে পার্লামেন্টের সরকারি ও বিরোধী এমপিদের অনাকাঙ্ক্ষিত লড়াই ও টানাপোড়েনের জেরেই বিদায় নিতে হয়েছে বার্নিয়েকে। ফ্রান্সের পার্লামেন্টে কট্টর ডানপন্থী, বামপন্থী এবং মধ্যপন্থী সব দলের আইন প্রণেতারা রয়েছেন। মধ্যপন্থী রাজনীতিবিদ হিসেবে পরিচিত বায়রো প্রধানমন্ত্রী হওয়ার পর মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন আইন প্রণেতারা। ফ্রান্সের কট্টর ডানপন্থী দল হিসেবে পরিচিত ন্যাশনাল র্যালির প্রেসিডেন্ট জর্ডান বারডেল্লা রয়টার্সকে বলেন, আপাতত বায়রোর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার কোনো পরিকল্পনা দলের নেই। আর এনের জ্যেষ্ঠ নেত্রী এবং পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা ম্যারিন লা পেন জানিয়েছেন, বায়রোর উচিত হবে বাজেট ইস্যুতে বিরোধীদের বক্তব্য শোনা। এদিকে ফ্রান্সের বামপন্থী নেতা ফ্যাবিয়েন রৌসেল বলেছেন, বায়রোকে অবশ্যই বাজেট সংক্রান্ত বিশেষ আইন শিগগিরই পাশ করতে হবে। যদি তিনি এতে বিলম্ব করেন তাহলে বামপন্থীরা তার বিরুদ্ধে আন্দোলন শুরু করবেন বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।